লোকসভা নির্বাচনকে সামনে রেখে আগরতলা শহরে বিশাল মিছিল ও জনজাতি কার্যকর্তা সম্মেলন করল বিজেপি এসটি মোর্চা। রবীন্দ্র শতবার্ষিকী থেকে বিশাল মিছিল বের হয়ে শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে আগরতলা টাউন হলে আয়োজিত কার্যকর্তা সম্মেলনে মিলিত হয়। সম্মেলনে উপস্থিত ছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। এছাড়াও ছিলেন লোকসভার দুটি কেন্দ্রে বিজেপি মনোনীত প্রার্থী রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেব ও কৃতি সিং দেববর্মা সহ বিজেপি প্রদেশ সভাপতি ও অন্যান্য নেতৃত্ব।
লোকসভা নির্বাচনকে সামনে রেখে জোর কদমে প্রচারে নেমে পড়েছে রাজ্যের শাসক দল ভারতীয় জনতা পার্টি। প্রতিদিনই রাজ্যের বিভিন্ন প্রান্তে দলীয় প্রার্থীদের সমর্থনে চলছে নানা কর্মসূচি। দলের নির্দেশে প্রতিটি গণসংগঠন নানা কর্মসূচি নিয়ে ময়দানে এখন। পশ্চিম ত্রিপুরা আসনে দলীয় প্রার্থী রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী সাংসদ বিপ্লব কুমার দেব ও পূর্ব ত্রিপুরা সংরক্ষিত আসনে কৃতি সিং দেববর্মাকে বিপুল ভোটে জয়ী করে মোদীজির হাতকে শক্তিশালী করার বার্তা নিয়ে এবার ভোটের প্রচারে নামল বিজেপি জনজাতি মোর্চা। শনিবার আগরতলা শহরে বিশাল মিছিল ও কার্যকর্তা সম্মেলনের আয়োজন করে সংগঠন। রাজধানীর রবীন্দ্র শতবার্ষিকী ভবন প্রাঙ্গণ থেকে মিছিল বের হয়ে শহরে বিভিন্ন পথ পরিক্রমা শেষে টাউন হলে আয়োজিত জনজাতির কার্যকর্তা সম্মেলনে সামিল হয়। জনজাতিদের এই সম্মেলনে বক্তাদের মধ্যে উপস্থিত ছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা, পশ্চিম ত্রিপুরা আসনে দলীয় প্রার্থী রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী সাংসদ বিপ্লব কুমার দেব, পূর্ব ত্রিপুরা আসনের প্রার্থী কৃতি সিং দেববর্মা, প্রদেশ বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য, মন্ত্রী সান্ত্বনা চাকমা, বিকাশ দেববর্মা, মথার সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মা প্রমুখ। সম্মেলনে বক্তব্য রাখতে গিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী এদিন বলেন, জনজাতিদের একমাত্র সম্মান দিয়েছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি। এতদিন বিদেশি চিন্তাভাবনা নিয়ে শুধু মিথ্যা কথা বলা হয়েছে। ভোটের জন্য গেলে তাদের কাছে জানতে চাইবেন। রাজ্য সরকারও জনজাতিদের জন্য নানা প্রকল্প নিয়ে কাজ করে চলেছে। মহারাজাকে প্রকৃত সম্মান দিতে রাজ্য সরকারি ছুটি ঘোষণা করেছে।
তো আমার মনে হয় এখানে আমরা সবাই জানেন যে মহারাজা বীর বিক্রম কিশোর মাণিক্য বাহাদুরের যে উনিশে আগস্ট আমাদের প্রাক্তন মুখ্যমন্ত্রীর সময়ে সেটা হয়েছে, সেখানে উনার জন্মদিনকে উনাকে সম্মান দেওয়ার জন্য আমরা এটাকে ছুটি ঘোষণা করেছি উনিশে আগস্ট, সবাই আপনারা জানেন। শুধু তাই নয়, আমরা ত্রিপুরা টেরিটোরিয়াল কাউন্সিল করার জন্য টিটিএডিসির নাম যাতে চেঞ্জ হয় তার জন্য আমরা কেন্দ্রীয় সরকারের কাছে পাঠিয়েছি। আমার ঠিক বাড়ির সামনেই একটা আইসোলেটেড একটা এরিয়া ছিল কামানচৌমুহনীর পাশে, এটার নাম গোত্রহীন। আমরা ছোটবেলায় দেখতাম এখানে জিরো মাইল, তখন মাইল হতো, মাইল হিসাবে বলতো, কিলোমিটার বলতো না। তো সেইটার কিন্তু নাম কেউ বলতো না এটা কি আইল্যান্ড। কামানচৌমুহনী তো ঠিক আছে, কিন্তু এটাকে কেউ বলতে পারতো না। যখন আমার সুযোগ এলো আমি বললাম যে আমি নিজে আমি দেখেছি এটাকে। আর মহারাজা বীর বিক্রম কিশোরের যে কার্য আমরা দেখেছি সমস্ত আগরতলা শহরটাকে কিভাবে সাজিয়েছে, তখন সেটা আমরা ডিসিশন নিলাম ক্যাবিনেটে যে মহারাজা বীর বিক্রম কিশোর মাণিক্য বাহাদুরের নামে এটা শুরু করব। আর যে জিরো মাইল ফলকটা সেটাকে উঠিয়ে সেটাকে সুন্দর একটা অবস্থা আমরা সেখানে ওনার মর্মর মূর্তিও প্রতিষ্ঠিত করেছি এবং জিরো যে মাইল যে ফলক সেটাকেও উঠিয়েছি। তো আমরা সম্মান দিতে জানি।
এদিনের এই সম্মেলনে বক্তব্য রাখতে গিয়ে কংগ্রেস ও বামেদের তীব্র সমালোচনা করেন পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনের প্রার্থী রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী সাংসদ বিপ্লব কুমার দেব। তিনি বলেন, পিছিয়ে পড়া জনজাতিদের প্রতি কোনো ভালোবাসা ছিল না কংগ্রেস ও সিপিআইএমের, তারা শুধু রাজনীতি করেছে। জনজাতিদের সার্বিক উন্নয়নের জন্য একমাত্র চিন্তা ভাবনা করেন দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি। প্রধানমন্ত্রী কেন্দ্রীয় মন্ত্রিসভায় আটজনের জনজাতিকে মন্ত্রী করেছেন। জনজাতিদের জন্য একগুচ্ছ প্রকল্প নিয়ে কাজ করছেন মোদীজি। তাই সার্বিক উন্নয়নের ভিত্তিতে রাজ্যের দুটি আসনে মোদীজির হাতকে শক্তিশালী করে তোলার জন্য বিজেপি প্রার্থীদের জয়ী করার আহ্বান জানান তিনি।
भाई बहन धरती पुत्र है, इस जन धरती में जन्म लिया है, इनको जब हम धरती पुत्र बोलते हैं, इनका हृदय में एक नया उच्छ्वास जागता है। किंतु मेरे मित्र जितेंद्र चौधरी का दुर्भाग्य है, एमपी भी बने, मंत्री भी बने, पार्टी का चीफ भी बने, धरती पुत्र बन नहीं पाया जितेंद्र बाबू, अब धरती पुत्र बन नहीं पाया, क्योंकि आप अभी भी जनजाति को उपजाति बोल के बोलते हो, और बाकी सब क्या होगा मेरे मित्रों। इसलिए कांग्रेस और कम्युनिस्ट, इनमें पिछड़ा जाति के प्रति प्यार नहीं है। कांग्रेस की सत्ता होती थी तो एक कोटे से एसटी मंत्री होगा, ज्यादा से ज्यादा एक एमओ साहब बना देगा। किंतु मैं आज गर्व करता हूं, माननीय प्रधानमंत्री नरेंद्र भाई मोदी ने आठ आठ मंत्री केंद्र में बना के रखा है एसटी समाज से। माननीय प्रधानमंत्री नरेंद्र भाई मोदी से बुहाई रोका नहीं। हमारे दो हज़ार चौदह के पहले जब कांग्रेस के सरकार चलते थे, उससे सत्तर परसेंट ज्यादा एसटी बजट हमने बढ़ाया, सत्तर भाग ज्यादा बढ़ाया हमने एसटी के लिए बजट, माननीय प्रधानमंत्री नरेंद्र भाई मोदी जब बने हैं मेरे मित्रों। और नॉर्थ ईस्ट के लिए लगभग छप्पन हजार करोड़ रुपए के बजट माननीय प्रधानमंत्री नरेंद्र भाई मोदी जी ने प्रस्तुत किया है मेरे मित्रों। सिर्फ वही मोदी जी का शेष नहीं है, हर जगह पे किस तरीके से जनजातियों को आगे बढ़ाया जा सकता है, इन लोगों को किस तरीके से स्वास्थ्य का व्यवस्था किया जा सकता है, हर दिशा में माननीय प्रधानमंत्री नरेंद्र भाई मोदी जी ने काम किया है मेरे मित्रों। लगभग दो करोड़ लोगों को आयुष्मान कार्ड देने का, दो करोड़ एसटी भाई बहनों को आयुष्मान भारत का कार्ड देने का काम पांच पांच लाख का माननीय प्रधानमंत्री नरेंद्र भाई मोदी ने किया है मेरे मित्रों।
Bureau report, search India T N N.